প্রতিটি অকাল মৃত্যু কিংবা অপমৃত্যুই আমাকে কাঁদায়, কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি কাঁদায় যখন দেখি মানুষের ভেতরের মানুষটি মরে যায়। মনুষ্যত্বের মৃত্যুই আমাকে কাঁদায় সবচেয়ে বেশি। যে মানসিক ভারসাম্যহীন অবলা যুবকটিকে চৌর্যবৃত্তির সন্দেহে হত্যা করা হলো, এ শহরে তার জন্য আমি কেঁদেছি, কিন্তু রাতে ঘুমাতে পারিনি সেই সব নরপিশাচদের জন্য যারা খুব ঠান্ডা মস্তিষ্কে বড় নির্দয়ভাবে হত্যা করল এই তাজা প্রাণটিকে। কেঁদেছি তাদের ভেতরের মনুষ্যত্বের মৃত্যুতে। মানুষের মৃত্যু তো কেবল একটি মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু মনুষ্যত্বের মৃত্যু হলে তা উজাড় করে নিশ্চিহ্ন করে মানুষের বসতি, লোকালয়, শহর, দেশ, আরো অনেক কিছু। নিখুঁত সুকৌশলে শুষে নেয় লক্ষ লক্ষ মানুষের রক্ত। এ শহরে প্রতিদিন কত কত মানুষের মৃত্যু হয়, তার চেয়ে প্রতিদিন অনেক অনেক মৃত্যু হয় মানুষের ভেতরের মনুষ্যত্বের। হিংস্র কোনো পশু নয়, হিংস্র কোনো পশুর হিংস্রতা আর লোভের কতটুকুই বা সীমা আছে। অনাদিকাল থেকে এ পৃথিবীতে মানুষই হয়েছে ভয়ঙ্করতম শত্রু মানুষের। হিংস্র কোনো পশুর হিংস্রতা ততটুকুই যতটুকু প্রয়োজন তার ক্ষুধা নিবারণ আর আত্মরক্ষার জন্য। কিন্তু মানুষের ভেতরের মানুষটার মৃত্যু হলে সে হয়ে ওঠে বীভৎস দানব। তার ভেতর থেকে জন্ম নেয় সীমাহীন হিংস্রতা, লোভ, হিংসা, স্বার্থপরতা, অহম, আরো অনেক ভয়ানক কিছু যা পুড়িয়ে ছারখার করে জনপদ, বসতি, লোকালয়, শহর, দেশ, মহাদেশ। মানুষের পর মানুষ হয় সর্বস্বহারা, বিপন্ন।